হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো একটু ঘুরতে বের হইলাম বাইক নিয়ে, এই যে এখন একটু ঘুরে বেড়াবো। সারাদিন অনেক কাজ কাম করলাম, এখন একটু বাইক নিয়ে বেড়াইলাম, ঘুরে বেড়াই, কি আর করার। দেখেন চারপাশে অনেক সুন্দর পরিবেশ, কত সুন্দর প্রকৃতি। এই প্রকৃতির মাঝেই ঘুরে বেড়াচ্ছি। রাস্তা দিয়ে কত সুন্দর গাড়ি চলতেছে। রাস্তার পাশেই দেখেন ধান ক্ষেত, কৃষকরা জমিতে কাজ করতেছে। এখন আমার কাজ কাম নাই, এখন আমি ঘুরে বেড়াচ্ছি। আর কি করার। এখন অনেক সুন্দর গাছপালা রাস্তার পাশে, মানুষ ভ্যান নিয়ে চলাচল করতেছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের প্রতিনিয়ত মজার মজার শর্টস উপহার দিব। আপনারা শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক উৎসাহ দিব আপনাদেরকে। আপনারা শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। আসলে অনেক সুন্দর সুন্দর শর্ট আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা ভালোই আছেন? আমিও ভালো আছি। ভালো আছি বিধায় বের হইতে পারলাম। বেড়াবো একটু চারপাশে, প্রকৃতির মাঝে হারিয়ে যাব আজকে। দেখেন বাইক নিয়ে বেড়াইছি। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর আমার পাশে থাকবেন।
আসলে আজকের মতো এই অবস্থায় রাস্তার মাঝে দাঁড়িয়ে ব্লগ তৈরি করতেছি। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো শেষ করছি। দেখা হবে আবারও নেক্সট কোনো প্রকৃতির মাঝে। হ্যালো ভিউয়ার্স, সুস্থ থাকবেন।